দর্শক, গরু কেনার আগে অবশ্যই সমস্ত কিছু দেখে বুঝে যাচাই করে তারপরে কিনবেন।
দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি বীরভূম জেলার নলহাটিতে বিকাশদার গরুর খাটালে। এই দাদারা বিহার থেকে গরু নিয়ে এসে সেগুলোকে পশ্চিমবাংলার সমস্ত জেলাতে হোম ডেলিভারি করে থাকেন। দর্শক, আজকে দাদার কালেকশনে কতগুলো গরু রয়েছে এবং সেই গরুগুলোর কেমন দাম চাইছেন, দুধের পরিমাণ কতটা রয়েছে, সমস্ত কিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দর্শক, আমি এখানে দাদা রয়েছেন, আমি দাদার সঙ্গে কথা বলে নিচ্ছি। আচ্ছা দাদা, আজকে কটা গরু রয়েছে এখন?
এখন এদিকে পনেরোটা আরো আছে।
পনেরোটা গরু রয়েছে। দর্শক, এদিকে এখন রয়েছে পনেরোটা গরু। আমি এখানে যে লাইনে গরু রয়েছে আমি দেখতে পাচ্ছি সাত থেকে আটটি গরু রয়েছে। এই সাত আটটি গরুর আমি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি এবং স্ক্রিনের মধ্যে দাদার মোবাইল নম্বর দেওয়া রয়েছে, আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করবেন। All West Bengal যে কোনো জায়গা থেকে আপনারা ফোন করবেন, দাদা কিন্তু গরু হোম ডেলিভারির ব্যবস্থা করেন। দর্শক, আমি এখান থেকে শুরু করছি। দাদা, এখানে যে প্রথমেই গরুটিকে আমি দেখতে পাচ্ছি, এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
দু নম্বর বাইনের আছে।
দু নম্বর বাচ্চা দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতদিন বাচ্চা দিয়েছে?
বাচ্চা দিয়ে আজ আট দিন হয়েছে,
আট দিন বাচ্চা হয়েছে। দর্শক, এই গরুটি আট দিন বাচ্চা দিয়েছে। আর সাথে কি বাচ্চা রয়েছে?
বেটা বাচ্চা আছে।
বেটা বাচ্চা রয়েছে। দর্শক, এটার সাথে রয়েছে ষাঁড় বাচ্চা, আট দিন বাচ্চা হয়েছে। আর এটার কাছ থেকে কতটা দুধ পাওয়া যেতে পারে?
বিশ লিটার দুধ পাওয়া যায়,
বিশ লিটার। দর্শক, এটার কাছ থেকে বিশ লিটার দুধ পাওয়া যেতে পারে, সে কথাই দাদা বলছেন। এবার আমি জেনে নিচ্ছি দামের লাইন। দাদা, কেমন দাম রেখেছেন?
পঁচাশি হাজার দাম।
পঁচাশি হাজার টাকা দাম রেখেছেন। দর্শক, এই গরুটির আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন mundi gavi, এর ওলান পালান আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাটের গ্যাপ দেখতে পাচ্ছেন আপনারা। পঁচাশি হাজার টাকা দাম চাইছেন এবং বিশ লিটার দুধের কথা কিন্তু দাদা বলছেন। চলুন দর্শক এবার চলুন দর্শক এবার দাদার কালেকশনে নেক্সট যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এখানেও দেখতে পাচ্ছেন অনেক বড় মাপের একটি mundi gavi রয়েছে। এটার ব্যাপারটা আমি দাদার কাছ থেকে জেনে নিচ্ছি। দাদা, এটার কি বাচ্চা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা কালকে বাচ্চা আছে,
কদিন বাচ্চা হয়েছে? কালকে বাচ্চা হয়েছে দর্শক এটির। আর কি বাচ্চা হয়েছে?
বেটা বাচ্চা আছে।
বেটা বাচ্চা হয়েছে। দর্শক, কোন নম্বর বাচ্চা দিয়েছে?
এটা আছে দুই এক নম্বরই আছে,
এক নম্বর ফার্স্ট বাচ্চা দিয়েছে। দর্শক, এই গরুটি গতকালই এটির বাচ্চা হয়েছে। দর্শক, আমি এবার দাদার কাছ থেকে জেনে নিচ্ছি এই গরুটির কাছ থেকে কতটা দুধ পাওয়া যেতে পারে। আচ্ছা দাদা, এটার কাছ থেকে কতটা দুধ পাওয়া যেতে পারে?
আঠারো উনিশ লিটার দুধ পাওয়া যায়।
আঠারো থেকে উনিশ লিটার দুধ পাওয়া যেতে পারে, সে কথাই কিন্তু ও দাদা বলছেন। গতকাল এটির বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা রয়েছে। এবার দাদা বলুন, এটার দাম কেমন চাইছেন?
দাম পঁচাশি দাম চাইছি কিন্তু আশি হাজারে।
পঁচাশি হাজার টাকা দাম চাইছেন, আশি হাজারে কিন্তু ফিক্সড হতে পারে, সে কথাই কিন্তু বলছেন। অনেক বড় মাপের গরু। দর্শক চলুন দাদার কালেকশনে এবার নেক্সট যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য একে একে আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি মনে হচ্ছে জার্সি ক্রস গরু রয়েছে, এটাও
দর্শক, ভিডিওর মধ্যে মাত্র এক মিনিটের একটি বিজ্ঞাপন। যারা বিজ্ঞাপনটি দেখেছেন তারা স্কিপ করবেন, আর যারা দেখেননি তারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। দর্শক, আধুনিক গরুর ফার্মের সব থেকে প্রয়োজনীয় একটি জিনিস হলো কাউ ম্যাট বা গরুর বিছানা। এই ম্যাট বিছালে আপনার গরুর পা আর স্লিপ করবে না, হাঁটু ছিঁড়বে না এবং উঠতে বসতে আর কোনো কষ্ট থাকবে না। শুধুমাত্র ম্যাটে রাখার জন্য আপনার গরুর এক থেকে দুই কিলো দুধ বাড়বে। দর্শক, আপনারা দেখতে পাবেন বড় বড় বিভিন্ন ফার্মগুলোতে এখন ব্যবহার করছে এই ম্যাট। দর্শক, আমাদের কাছে আপনারা তিন বছর এবং পাঁচ বছরের গ্যারান্টিওয়ালা ম্যাট পাবেন, যেটি আট ফুট লম্বা, পাঁচ ফুট চওড়া এবং এক ইঞ্চির অধিক মোটা। আমরা পশ্চিমবাংলার সমস্ত জেলাতে এই ম্যাট হোম ডেলিভারি করে থাকি। আপনি যদি একটি, দুটি বা একাধিক ম্যাট নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের মধ্যে নব্বই চৌষট্টি বাষট্টি শূন্য তিন উনত্রিশ যে নম্বরটি রয়েছে সে নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন। দর্শক, এছাড়া আপনারা আমাদের কাছে বেস্ট কোয়ালিটির ভুট্টার সাইলেজ, খড়কাটা মেশিন, দুধ দোহানো মেশিন এবং গরুর ফার্মের ব্যবহৃত যাবতীয় জিনিস সুলভ মূল্যে পাবেন। ধন্যবাদ।
কিন্তু mundi gavi। এই গাভীটির ব্যাপারটা আমি দাদার কাছ থেকে জেনে নিচ্ছি। দাদা, এই যে গরুটিকে আমি দেখতে পাচ্ছি, এটার কি বাচ্চা হয়ে গেছে?
হ্যাঁ, বাচ্চা আছে।
কদিন বাচ্চা হয়েছে?
এর বাচ্চা চার দিন হয়েছে।
চার দিন বাচ্চা হয়েছে। দর্শক, এটির চার দিন বাচ্চা হয়েছে। এটা কিন্তু mundi gavi। আর কি বাচ্চা রয়েছে দাদা?
বেটা বাচ্চা এর।
বেটা বাচ্চা রয়েছে। দর্শক, এটির সাথে চার দিন বাচ্চা হয়েছে। কতটা দুধ পাওয়া যেতে পারে?
এর দুধ চৌদ্দ কিলো পাওয়া যাবে।
চোদ্দ কিলো দুধ দর্শক এর কাছ থেকে পাওয়া যাবে। আমি ওলান পালান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেটা বাচ্চা রয়েছে। আর দাদা এবার আমাদেরকে বলুন দামের লাইনটা কত রেখেছেন? দাম পঁয়ষট্টি হাজার টাকা।
দাম এর পঁয়ষট্টি দাম আছে।
দর্শক, এই গরুটির দাম চাইছেন পঁয়ষট্টি হাজার টাকা। দাম কিন্তু ফিক্স নয়, দরদামের সুযোগ রয়েছে। চলুন দর্শক, এবার দাদার কালেকশনের নেক্সট যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানেও একটি mundi gavi রয়েছে। কোয়ালিটি দেখুন, খুবই মোটা তাজা একটি গরু। দাদা এটার ব্যাপারটা বলুন, এটা কত নম্বর বাচ্চা দিয়েছে?
গাভিন এটা, এটা দু নম্বরে বাচ্চা দিবে, গাভিন আছে,
গাভীন আছে। দর্শক, এটা গাভীন রয়েছে, দু নম্বর বাচ্চা দিবে। কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এক সপ্তাহ টাইম আছে।
এক সপ্তাহের মধ্যে কিন্তু দর্শক এটি বাচ্চা দেবে, দু নম্বর বাচ্চা দেবে। দাদা এবার আমাদেরকে বলুন এটার কাছ থেকে দুধ কেমন পাওয়া যেতে পারে?
এই গায়ের দুধ আঠারো কিলো পাওয়া যাবে।
আঠারো কিলো দুধ দর্শক এটার কাছ থেকে পাওয়া যেতে পারে। আর গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি, এর এর বডির যে শেপ সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আঠারো থেকে কুড়ি কিলো দুধ পাওয়া যেতে পারে সে কথাই কিন্তু বলছেন। এবার দাদা আমাদেরকে বলুন দামের ব্যাপারটা বলুন, কত দাম রেখেছেন?
দাম আশি হাজার দাম চাইছি, পঁচাত্তর হাজার ফাইনাল।
আশি হাজার টাকা দর্শক এটার দাম রেখেছেন দাদা, পঁচাত্তরের মধ্যে কিন্তু ছেড়ে দেবেন সে কথাই এখানে বলছেন। দর্শক এটি কিন্তু দু নম্বর বাচ্চা দেবে। চলুন দর্শক এবার নেক্সট যে গরুটি রয়েছে দাদার কালেকশনে একটি জার্সি গরু রয়েছে, এটার ব্যাপারটা আমি জেনে নিচ্ছি। দাদা এটার বাচ্চা হয়ে গেছে?
হ্যাঁ, বাচ্চা হয়েছে, আর বেটা বাচ্চা আছে, বাচ্চা আজ তিন চার দিন হলো।
কদিন বাচ্চা হয়েছে? তিন থেকে চার দিন দর্শক এই গরুটির বাচ্চা হয়েছে, বেটা বাচ্চা রয়েছে। আর কত নম্বর বাচ্চা দিয়েছে?
এটা ফার্স্ট আছে,
ফার্স্ট বাচ্চা দিয়েছে দর্শক এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে। দেখতে পাচ্ছেন একটি জার্সি গরু। আর এটার কাছ থেকে দাদা দুধ কতটা পাওয়া যেতে পারে?
বারো বারো কিলো,
বারো কিলো দুধ দর্শক এটার কাছ থেকে পাওয়া যেতে পারে, সে কথাই দাদা বলছেন। এবার দামের ব্যাপারটা বলুন।
ষাট হাজার।
ষাট হাজার টাকা দর্শক এটির দাম চাইছেন। আমি গরুটিকে দেখাচ্ছি আপনাদেরকে, জার্সি gavi দেখতে পাচ্ছেন, ষাট হাজার টাকা এটির দাম চাইছেন, বারো কিলো দুধ পাওয়া যেতে পারে সে কথাই কিন্তু ওই দাদা বলছেন। চলুন দর্শক এবার নেক্সট যে গরুটি আমি দেখতে পাচ্ছি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দাদা এখানে যে গরুটিকে দেখতে পাচ্ছি এটার কি বাচ্চা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর এক সপ্তাহ
কদিন বাচ্চা হয়েছে? এক সপ্তাহ দর্শক এটির বাচ্চা হয়েছে। সাথে কি বাচ্চা?
বেটা বাচ্চা
বেটা বাচ্চা রয়েছে দর্শক এটির সাথে এক সপ্তাহ বাচ্চা হয়েছে। কত নম্বর বাচ্চা দিয়েছে?
ফার্স্ট,
ফার্স্ট বাচ্চা দিয়েছে দর্শক এই গরুটি, সাথে ষাঁড় বাচ্চা রয়েছে। এবার আমাদেরকে বলুন এটার কাছ থেকে দুধ কতটা পাওয়া যেতে?
বারো লিটার পাওয়া যাবে,
বারো লিটার। দর্শক এটার কাছ থেকে বারো লিটার দুধ পাওয়া যেতে পারে সে কথাই বলছেন। দর্শক এবার আমি দাদার কাছ থেকে এটির দামের ব্যাপারটা জেনে নিচ্ছি। দাদা কত দাম চাইছেন?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক এই গরুটি দাদা দাম চাইছেন পঁয়ষট্টি হাজার, বারো থেকে তেরো কেজি দুধ হবে সে কথাই কিন্তু বলছেন। চলুন দর্শক এবার দাদার কালেকশনে প্রথমে একটি গরু ছিল, আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এবং এইদিকে আরো দু একটি গরু রয়েছে, আমি এগুলোরও তথ্য তুলে ধরছি। এখানে যে কালো একটি mundi gavi দেখতে পাচ্ছি, দাদা এটার ব্যাপারটা বলুন। প্রথমে যে গরুটাকে দেখতে পাচ্ছি এটা কি বাচ্চা হয়ে গেছে?
হ্যাঁ বাচ্চা হয়ে এর বাচ্চা দিয়া দশ পনেরো দিন,
কদিন বাচ্চা হয়েছে? দশ পনেরো দিন হয়েছে। কি বাচ্চা আছে সাথে?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা রয়েছে দর্শক এটির সাথে। এবার বলুন কতটা দুধ পাওয়া যেতে পারে?
এইটার দশ লিটার দুধ পাওয়া যাবে,
দশ লিটার দুধ দর্শক এটার কাছ থেকে পাওয়া যেতে পারে। আর দাম কেমন রেখেছেন দাদা?
পঞ্চান্ন হাজার দাম।
পঞ্চান্ন হাজার টাকা দর্শক এটির দাম রেখেছেন। দশ কিলো দুধ পাওয়া যাবে সে কথাই কিন্তু বলছেন। দশ দিন এটির বাচ্চা হয়েছে। চলুন দর্শক নেক্সট যে গরুটি দাদার কালেকশনে রয়েছে এটি একটি দেশি টাইপের গরু, এই ব্যাপারটা আমি জেনে নিচ্ছি। দাদা এটার কদিন বাচ্চা হয়েছে?
এর বাচ্চা দিয়া মোটামুটি বারো দিন,
বারো দিন বাচ্চা হয়েছে। আর সাথে কি বাচ্চা?
এর বেটা বাচ্চা
বেটা বাচ্চা রয়েছে দর্শক এটির সাথে বারো দিন বাচ্চা হয়েছে। কত নম্বর বাচ্চা দিয়েছে?
এটা তিন নম্বর আছে,
তিন নম্বর বাচ্চা দিয়েছে এটি। আর এবার বলুন কতটা দুধ পাওয়া যাবে এটার কাছ থেকে?
দুধ এর চৌদ্দ লিটার পাওয়া যাবে,
চৌদ্দ লিটার দুধ কিন্তু এটার কাছ থেকে পাওয়া যাবে। এবার আমাদেরকে বলুন দামের ব্যাপার কত রেখেছেন দাম?
দাম পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা দর্শক এই গরুটির দাদা দাম রেখেছেন। চোদ্দ কেজি দুধ পাওয়া যাবে সে কথা কিন্তু বলছেন। চলুন দর্শক নেক্সট যে গরুটি রয়েছে, এখানে একটি গরু রয়েছে দাদার কালেকশনে, এটা কি ভিডিও বানানো হয়েছে?
হ্যাঁ একটু হয়।
দর্শক এটার ভিডিও বানানো হয়ে গেছে। দর্শক আজকে দাদার কালেকশনে এই গরুগুলোই ছিল, আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবার খুব তাড়াতাড়ি কিছুদিনের মধ্যেই নতুন ভিডিও আপলোড করবো। দর্শক আপনারা সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।